ঠাকুর পঞ্চানন বর্মার ৯১তম প্রয়াণ দিবস পালন রাজগঞ্জের চেয়ারীখড়িত। উত্তরবঙ্গ কুলুগুরু কুলশিষ্য আরও ভক্ত সমাজের ব্যবস্থাপনায় আরও Jalpaiguri SC ST OBC সেলের সভাপতি কৃষ্ণ দাসের সহযোগিতায় বিরাট আলোচনা সভার ব্যবস্থা করা হয়। আজি সকালে পহিলাতে পতাকা উত্তোলন করি অনুষ্ঠানের মুকুলন করেন করুণাকান্ত অধিকারী আরও হরদেব অধিকারী। ইয়ার পর ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিত মাল্যদান আরও শ্রদ্ধাঞ্জলি দেন সগায়। অনুষ্ঠান উপলক্ষে আছিল পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়ের রচিত রাজবংশী kamtapuri ভাষায় চণ্ডীপাঠ। ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস উপলক্ষে জোগাড় হওয়া আলোচনা সভায় হাজার হাজার মানসি যোগদান করে। বিরাট এই সভায় প্রধান বক্তার ভূমিকা পালন করে Jalpaiguri SC ST OBC সেলের সভাপতি কৃষ্ণ দাস। ঠাকুর পঞ্চানন বর্মার কর্মপদ্ধতি, উত্তর পূর্ব ভারতের জনগোষ্ঠীর উন্নয়নে উমার ভূমিকা কি আছিল, ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী নিয়া নানান বিষয়ের উপর প্রধান বক্তা আরও সাগাইগিলা বক্তব্য থন এই আলোচনা সভাত। আইসা শুনি নাও আজিকার এই দিনটা উপলক্ষে আইসা সাগাই সদরগিলা কি বার্তা দিলেন।
ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার ৯১তম তিরোধান দিবস। এই তিরোধান দিবস এবার হামা চেয়ারিখালিত খুব জোরদারের সঙ্গে পালন করেছি। একটু পরে দেখা পাবেন প্রচুর লোকজন এঠে সমাগম হবে, কারণ এই ঠাকুরের যে উদ্দেশ্য, ঠাকুরের যে আদর্শ, ঠাকুরের যে নীতি, হামা আরও বেশি বেশি লোকেটে ছড়াই দিবা চাই। ঠাকুরের যে স্বপ্ন, ঠাকুরের যে চিন্তাভাবনা হামা সাধারণ লোকেটে পৌঁছায় দিবা চাই। হামা উত্তরবঙ্গ তথা পূর্ব ভারতের মানুষের কাছে তুলি ধরিবা চাই যে পঞ্চানন বর্মা শুধুমাত্র, ঠাকুর পঞ্চানন বর্মা শুধুমাত্র হামার রাজবংশী বা কামতাপুরীরে নেতা ছিলেন নাই, টোটাল পূর্ব ভারতের ছিলেন এবং সবথেকে যে পিছিয়ে পড়া জনজাতি তার জন্য চিন্তাভাবনা করেছেন। সেই কালে তার চিন্তাভাবনা অনেক আধুনিক ছিল। যদি এখনও হামা দেখি বহু নেতা, বহু মনীষীর চিন্তাভাবনা, তার থেকে ঠাকুর পঞ্চাননের চিন্তাভাবনা অনেক আপডেট, অনেক উন্নত ছিল। সেই চিন্তাভাবনা যেহেতু তৎকালীন পুঁথিগত করা হয় নাই, তৎকালীন কোনো ইতিহাসের পাতায় তুলে ধরা হয় নাই। যদি ইতিহাসের পাতায় তুলে ধরিল হয় তাহলে আমার উত্তর পূর্ব ভারতের আরও উন্নয়ন হইল। এই চিন্তাভাবনা হামাক ওর উত্তরসূরি হিসাবে হামাক এটা তুলে ধরা দরকার, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া দরকার, তার চিন্তাভাবনা বাস্তবে রূপ দেওয়া দরকার, যে যাতে এই পূর্ব ভারতের মানুষ আরও ঐক্যবদ্ধ হয়, শিক্ষিত হয় এবং মানুষ সত্যবাদী হয়, যেটা পঞ্চানন বর্মা কহে গেছে যে বাউ তুই সতত থাক, আন্ধার রাতিতে মিলিবে ভাত। এই যে একটা কথা কহিছে যে বাউ তুই সতত থাক, আন্ধার রাতিতে মিলিবে ভাত। আজি হামা দেখাবাসি যে রাজনীতি লোভে হোক, ব্যবসায়ী লোভে হোক, ধর্মীয় লোভে হোক, কি করি মানুষক ঠকানো যায়, কি করি ঠকিয়া নিয়ে বড় হওয়া যায়। কিন্তু পঞ্চানন বর্মার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কিন্তু টোটালটাই ছিল আলাদা। তাই যদি মানুষ সতে থাকে, সৎ পথে থাকে, শান্তি যেমন হবে, তেমনি মানুষ আরও উন্নত হবে। উন্নত মানুষ দরকার, উন্নত জাতি দরকার, উন্নত জায়গা দরকার। আর এটার জন্য পঞ্চানন বর্মার নিয়ম কানুন নীতি হামাক অনুসরণ করিয়া মানুষের মধ্যে ছড়াই দিবা লাগে।
হামার যে জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তার ৯১তম তিরোধান দিবস। এই দিনটা হামা কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং তার সঙ্গে আরও অন্যান্য যে সমস্ত ঠাকুর পঞ্চানন অনুরাগী সংগঠন আছে, ক্ষত্রিয় সমিতি বা পঞ্চানন স্মারক সমিতি, এই সংগঠনগুলা সবাইকে একঠে করিয়া আজি হামা এই দিনটা পালন করিবা যাচ্ছি। তার সঙ্গে হামার এই সমাজের বহু বিষয়ের উপরে একটা আলোচনা আজিকার এই মঞ্চে হবে। তার মধ্যে বর্তমান যে পরিস্থিতি, এটার উপরে আজি কিছুটা হামা আলোকপাত করার চেষ্টা করিম। এই ফেসবুকের যুগে, এই মিডিয়ার যুগে, এই যে মোবাইলত হালে এমন কিছু জিনিস চলবা ধরিছে একে অপরের বিরুদ্ধে, অথচ হামা সবাই একটা সংগঠন, একটা উদ্দেশ্য, একটাই বিষয়, তার উপরে একে অপরক আক্রমণ করে যে কথাবার্তা, এগুলার উপর আজিকার সভাত সিদ্ধান্ত নেওয়ার জন্য সবার সামনে আবেদন নিবেদন রাখা হবে।
দিনটি কিভাবে আজকে উদযাপন করছেন, কিভাবে করলেন সকাল থেকে শুরু?
আজকের দিনটা তো আনন্দের দিন কোহা চলে না, তথাপিও হামা ঠাকুর পঞ্চাননের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজি শোকের দিন, দুঃখের দিন, হামার বড় অভাবের দিন, যে যায় হামাক জাতের দিশা দেখাইছে, যায় হামাক এত দূর উঠাইছে, তাক হারাইয়া ফেলাইছে আজিকার দিনত। আগামী দিনে যাতে হামা তার মতো আরো মহান এইরকম পুরুষ আশা রাখি হামার সমাজের বুকে যেন নামিয়া আসে এবং দেশের যে জ্বালা যন্ত্রণা, হামার জাতি মাটির যে জ্বালা যন্ত্রণা, এগুলা যাতে দূর হয়, এই বার্তা লিয়ায় আজিকার এই অনুষ্ঠান।
আপনার নাম আর আপনি?
আমার নাম হলো হরদেব অধিকারী, উত্তরবঙ্গ রাজবংশী ক্ষত্রিয় কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক।
ধন্যবাদ।
যে আরাধ্য দেবতা মা চণ্ডী শক্তি সঞ্চারণী, তার পূজা শুরু হবে। তার সঙ্গে আমাদের মা এখানে গঙ্গা মায়ের একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা পূজা অর্চনা করে, গোবিন্দের পূজা আর্চনা করে, মহাদেব শিবের যে শিব তার আরাধ্য দেবতা, তাকে অনুসরণ করে এই দিনটা আমরা পালন করব।
কাদের উদ্যোগে আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে?
আমাদের আজকের যে এই কুলগুরু প্রতিষ্ঠানের তরফ থেকে হচ্ছে, কিন্তু আমাদের নেতৃত্ব দিচ্ছে আমাদের বর্তমানে আজকের প্রধান উপদেষ্টা, যে আজকের যে সভাটা পরিচালনা সম্পূর্ণ উপদেষ্টা হিসাবে আমাদের বারোপাটের কৃষ্ণদাস উনি থাকতেছেন, উনি থাকবেন, যথেষ্ট আমাদের সহযোগিতা করছে।
সারাদিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে আজকে?
সারাদিন, হ্যাঁ, সারাদিন থেকে।
কি কি অনুষ্ঠান আছে সারাদিনে?
আমাদের 12টার সময় আমরা চাইছিলাম যে আমাদের প্রতিনিধি ভাষণ, তারপরে আমাদের মুকুলি ভাষণের পরে আর আমাদের দুর্গারা আসার কথা, উনি আসবে, উনি তখন পঞ্চাননে যে মুকুলি যে গান সঙ্গীত, সেই সঙ্গীত সে শুরু করবো আমরা।
আপনার নাম, আপনি কি পদে আছেন?
কি বলেন?
আপনার নাম আর আপনি?
আমার নাম করুণাকান্ত অধিকারী, এই প্রতিষ্ঠানের সভাপতি আমি।